সেঞ্চুরি মিস করা জাদেজার আউট নিয়ে বিতর্ক। খুব কাছে গিয়েও কেরিয়ারের চতুর্থ টেস্ট সেঞ্চুরিটা করতে পারলেন না ভারতের তারকা অলরাউন্ডার ravindra jadeja. ইংল্যান্ডের বিপক্ষে হায়দ্রাবাদ টেস্টের তৃতীয় দিনে তিনি আউট হয়েছেন 87 রান করে। জাদেজার 180 বলের ইনিংসে ছিল 7টি চার এবং 2টি ছক্কা। তবে জাদেজা যেভাবে আউট হয়েছেন সেটা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। প্রশ্ন উঠেছে, জাদেজা কি আসলেই আউট ছিলেন? দিনের শুরুতেই জো রুটের করা একটি বল গিয়ে জাদেজার প্যাডে গিয়ে লাগে। ইংল্যান্ড সাথে সাথে এলবিডব্লিউ আবেদন করলে আম্পায়ার সাড়া দেন। সাথে সাথে রিভিউ নেন জাদেজা। রিভিউয়ে দেখা যায় বল জাদেজার ব্যাট স্পর্শ করেছে, তবে ব্যাট আর প্যাডের পজিশন এমন ছিল যে বল কোথায় আগে লেগেছে সেটা বুঝতে সমস্যা হচ্ছিল। থার্ড আম্পায়ার বেশ কয়েকবার টিভি রিপ্লে দেখেও সিদ্ধান্তে আসতে পারেনি। শেষ পর্যন্ত তিনি আম্পায়ার্স কল এর দ্বারস্থ হয়ে জাদেজাকে আউট ঘোষণা করেন, অর্থাৎ তিনি মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত বহাল রাখেন। সেঞ্চুরির কাছে চলে যাওয়ায় জাদেজাকে এভাবে আউট দেওয়া ভারতীয় ক্রিকেট প্রেমীরা ক্রুদ্ধ। উল্লেখ্য, ভারতের প্রথম ইনিংস শেষ হয়েছে 436 রানে, তাদের লিড হয়েছে 190 রানের। জবাবে নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে ইংল্যান্ড।